ট্যাঙ্ক, এটা দেখা তো সালমান। এটার মধ্যে প্রচুর মশা হয়েছে। এখান থেকে আমি মশা তুলে তুলে নিয়ে মাছেদেরকে খাবার দিই। এটার মধ্যে আছে আমার আরটিপি, আর এটার মধ্যে আছে আমার প্লাটি মাছ, প্লাটি আছে আর লফটার আছে। বাস এভাবে খাবার দিয়ে রাখলে ওরা এমনিতেই খেয়ে নিবে। আর এটার মধ্যে আছে আমার কিছু মিক্স গাপ্পি। মিক্স গাপ্পিগুলো অবশ্য খাওয়া শুরু করে দিয়েছে। এখন তো শীতের সিজন, তো মাছের অবশ্যই অনেক টেক কেয়ার করতে হবে। আমি অলরেডি শীতের প্রস্তুতি নিয়ে নিয়েছি। এই পাশে আর এটার মধ্যে হলো আমার কিছু ব্ল্যাক মস্কোর বাচ্চা আর আছে লফটার ক্রেফিশ। মূলত আমি এদেরকে বেশিরভাগ মশা লার্ভাই খাওয়াই, ব্রেনশিমও দিই, ব্রেনশিম কম। একটু নিচ থেকে দেখা। ওকে, এদিকে। আর এটার মধ্যে আছে কিছু প্লাটির ফ্লাই আছে, একবারে ছোট ছোট ফ্লাই। প্লাটির ফ্লাইগুলো এক সপ্তাহ হয়েছে। আর এটার মধ্যে এই ট্যাঙ্কেতে আছে প্লাটির ফ্লাই আছে, আর আছে মিক্স গাপ্পি। প্লাটিগুলা কালার আসা পড়ছে। শীতের মধ্যে মাছের অনেক সমস্যা হয়, রোদ পাইলে ভালো। এই জায়গায় মোটামুটি রোদ পড়ে ভালো। এই পাশে এই ট্যাঙ্কের, আর এই ট্যাঙ্কের আছে কিছু দাম্বু মোজাইক গাপ্পি। গাপ্পির সাথে ফ্লাইও আছে, ছোট ফ্লাই আছে, বড় ফ্লাইও আছে। মোবাইল।
আর এটা হইলো আমার বেলুন মলি, মন্টেল বেলুন মলি। এটার মধ্যে আছে তিন জাতের বেলুন মলি, এখনো ছোট তাই আমি আলাদা করি নাই। এটার মধ্যে আছে white balloon molly, marble balloon molly, আর আছে electric blue balloon molly. আর এই পাশের ট্যাঙ্কে আছে কিছু দেশি মাছ, এটি আমি এমনি কালেক্ট করে রাখছি। এ পাশে এটার মধ্যে আছে ব্ল্যাক মস্কো, ব্ল্যাক মস্কো বড়, এইগুলা ব্রিডিং পেয়ার, বাচ্চা দিয়েছে দুইবার। এটার মধ্যে আর এই যে এটার মধ্যে আছে একটা বেট্টা ফিমেল, অলরেডি কয়েকবার বাচ্চা দিয়েছে, ডিম থেকে বাচ্চা করছি। আর এই পাশে আছে আমার কিছু ফাইটারগুলো জাত আছে, যেমন এটা আছে রেডিয়াম কালার, আর এটা হলো গিয়া রেড কালার, এটা হলো গিয়া রেড কালার মেল। আর এটার মধ্যে আছে মানে নীল কালারের পুরো হাফ মনের মতো হয়ে গেছে এটা, মশা লার্ভা খাইতে খাইতে। এটাও বেটা। এটার মধ্যে আছে কিছু বেটার বাচ্চা আছে, এই বাচ্চাটি আমরা রেখে দিয়েছি এমনিতেই। তো আমার কাছে যে মাছগুলো আছে মোটামুটি কোয়ালিটি আলহামদুলিল্লাহ, আমি এগুলো মাছগুলো অনেক দূর থেকে কালেক্ট করছি। আজকে আমার এই ফার্মের মাছগুলো আপনাদের দেখালাম। আর যদি আমার সেট আপটা কীরকম হয়েছে, আর আমার সেট আপটা এখনও পুরো এলোমেলো হয়ে আছে, তো অবশ্যই কমেন্টে বলবেন যে সেট আপটা কীরকম করলে ভালো হয় বেশি। আমার জায়গা আছে, এই জায়গায় মোটামুটি অনেকটুকু, কিন্তু সেট আপ একবারে এলোমেলো। আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে সামনে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।